মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে বেলা ধিক্কার মিছিল ও পথসভা করা হয় পাকুয়াহাটে। উল্লেখ্য, গত চব্বিশ তারিখ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দের প্রতি কুরুচিকর মন্তব্য অসম্মান প্রদর্শন করেন। তারই প্রতিবাদ জানিয়ে বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে পাকুয়াহাটে ধিক্কার মিছিল পথসভা করে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। তাদের অভিযোগ, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দের প্রতি কুরুচিকর মন্তব্য করেছেন এবং অসম্মান করেন। তারই প্রতিবাদে আজকে এই ধিক্কার সমাবেশ করা হয়। এই ধিক্কার সমাবেশে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সমীর কর্মকার সহ অন্যান্য কর্মীরা।
আজকে আমাদের মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে বামনগোলা ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল, এবং এটির কারণ হচ্ছে গত চব্বিশ তারিখে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় উনি স্বামীজির নামে কুকথা বলেছেন এবং মনীষীদের অসম্মানজনক কথাবার্তা উনি বলেছেন। তাই আমাদের আজকে যুব সমাজ আমরা আজকে ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছি। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
আপনার নাম ও পরিচয়?
সমীর কর্মকার, বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।